এই মুহূর্তে তিনটে নিউজ রুম লাইভে সব থেকে বড় খবরে আমরা নজর রাখছি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, sandeshkhali কাণ্ডে কার্যত শাহজাহানের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার বলছি, sandeshkhali কাণ্ডে কার্যত শাহজাহানের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়। শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, শাহজাহানকে টার্গেট করেছে ED এবং বিধানসভায় এই বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম।
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, আরএসএস এর ঘাঁটি sandeshkhali বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর পাশাপাশি তিনি বললেন যে তিনি অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেন না, কিন্তু তার মানে কোথাও একটা ঘুরে এই শাহজাহানের পাশেই দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, মানে শাহজাহানের পাশে দল রয়েছে।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার পাশে দাঁড়ানোর একটা বার্তা দিচ্ছেন, দল তার পাশে আছে, এরকমটাই মনে করছে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কোট আনকোট বললেন যে sandeshkhali তে শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে ED এবং পরবর্তীতে সে তাকে কেন্দ্র করেই একটা গোলমাল তৈরি হয়, যা আদিবাসী এবং সংখ্যালঘুদের মধ্যে করা হয়েছে। ওখানে আরএসএস এর বাসা রয়েছে, এলাকাটা দাঙ্গাপ্রবণ এলাকা, সেখানে মুখে মাস্ক পরে গোলমাল করছে বহিরাগতরা। এবার এক্ষেত্রে তিনি সরাসরি বিএসএফকেও আক্রমণ করলেন যে বিএসএফ এর কাজ কি এবং চোপড়াতে যে ঘটনা ঘটেছে সেটাকে তিনি সামনে নিয়ে আসছেন। কিন্তু তিনি যখন বলছেন যে শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু কার্যত শাহজাহানের পাশে আজকে দাঁড়িয়ে গেলেন। অর্থাৎ যে চর্চা জল্পনা নানাভাবে চলছিল দল পাশে আছে কি পাশে নেই, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কিন্তু স্পষ্ট হচ্ছে যে শেখ শাহজাহানের পাশে অন্তত দল রয়েছে। এবং কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যা ঘটনা ঘটেছে, যে অভিযোগ, সেই সব নিয়ে মন্তব্য করলেন।
তাহলে প্রদীপ্ত তাহলে প্রদীপ্ত এতদিন ধরে বিরোধীরা যেটা গলা ফাটিয়ে বারবার করে বলছে যে এতগুলো ঘটনা ঘটে গেল, এত পুলিশ প্রশাসন, এত ফোর্স রয়েছে সেখানে, কিন্তু শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না।
কিন্তু
আসলে কোথাও একটা সদিচ্ছার অভাব রয়েছে, কোথাও একটা দলের হাত মাথার ওপর রয়েছে, সেটাতেই তো শিলমোহর পড়লো, তাই নয় কি?
একেবারেই মঞ্জিরা, সে কথা বলা যায়। এবং বিরোধীরা এই অভিযোগই করছিল যে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার শেখ শাহজাহানের পাশে আছে বলেই তিনি এখনো অধরা রয়েছেন। তার কারণ পুলিশ ওখানে যে পরিমাণে পুলিশ মোতায়েন হয়েছে বিভিন্ন ঘটনার ক্ষেত্রে, তাহলে শেখ শাহজাহানকে ধরাই যেত যদি পুলিশের সদিচ্ছা থাকতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর কিন্তু বিরোধীদের সেই অভিযোগ কোথাও শিলমোহর পড়ল, অন্তত তেমনটাই দাবি করা হচ্ছে সিপিএম বিজেপির তরফে। এবং আরএসএস এর ঘাঁটির কথাও যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তাহলে সিপিএম এর বক্তব্য যে তারাই তো বলছেন যে বারবার করে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর আরএসএস বেড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও তো বলছেন আরএসএস বেড়েছে। আর যদি বহিরাগতরা ওখানের ঘটনাগুলো ঘটিয়ে থাকে তাহলে এতদিন পুলিশ কি করছিল, এই প্রশ্নও কিন্তু বিরোধীরা করছে। কিন্তু সব শেষে সব মিলিয়ে যেটা বলা যায়, শেখ শাহজাহানের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে, এটা অন্তত বিধানসভায় বাজেট অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে খানিকটা।
সঙ্গে থাকো প্রদীপ্ত, আসছি। সন্দেশখালী কাণ্ডে এবার মমতার মুখে বহিরাগত তত্ত্ব। আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব আপনাদেরকে। সন্দেশখালীতে শেখ শাহজাহানকে টার্গেট করে ED, তারপর আদিবাসী মহিলাদের সামনে এনে কুৎসা করছে। সন্দেশখালীতে আগেও অশান্তি হয়েছে, কি বললেন শুনুন।
জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে কার কি অভিযোগ শুনতে। শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম।
বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম, আর এরপর সরবেড়িয়ায় বসে শুভেন্দু অধিকারী পাল্টা কি বলেছেন শোনাবো আপনাদের।
একজন জিহাদি রাষ্ট্রবিরোধী, তার মুখ থেকে এ ধরনের কথাই মানাবে। ইতিহাস জানেন না বলে এই জিহাদি মমতা ব্যানার্জির মুখ থেকে এই ধরনের কথাবার্তা বেরোয়। সঠিক পথে আছে বলেই আরএসএসকে দায়ী করেছে। এটার মধ্য দিয়ে আরএসএসের জনপ্রিয়তা ভিত্তি আরও সুদৃঢ় হবে। শুধু হিন্দুরা নয়, রাষ্ট্রবাদী মুসলিমরাও আরএসএসের সঙ্গে আসবে।